সমুদ্র সৈকত কুয়াকাটা থেকে। আমি আজকে আপনাদের fry fish fry fry fish fry মার্কেটে আসছি। আমি চেষ্টা করব আপনাদের সরাসরি সবকিছু দেখাতে। এই যে সামনেই আমাদের ফুচকার দোকানগুলা, তারপরে হবে ফিশ ফ্রাইয়ের দোকানগুলো। চলেন আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর এই হলো নৌকা, দেখছেন? আজকে সত্যি এতটা বাতাস, এত পরিমাণে বাতাস সমুদ্র সৈকত আপনারা দেখতেই পাচ্ছেন, মানে পুরো গাছগাছালি কি হয়ে যাচ্ছে। আর আমাদের এখানের ওয়েদার, রাতের ওয়েদারটা কি সুন্দর আপনাদের কাছে শেয়ার করছি, সবাই দেখেন। আকাশে তারাগুলি ওই যে ঝিকিমিকি করছে, আর ওই যে দেখেন কত সুন্দর মেঘ, আবহাওয়া কতটা সুন্দর। আর সব থেকে বেশি সুন্দর লাগছে নদীর মাঝখানে যে যে নৌকাগুলা, তাদের অবসরটা একটাবার দেখেন কত সুন্দর লাগছে। আমি এখন চলে আসছি ফুচকার দোকানে, ফুচকার দোকানের সামনে। আর এই নৌকাটা, এই যে একটা নৌকার মাথা চিনাচ্ছে, ওই যে মানে আলোটাও চিনাচ্ছে না, অন্ধকার, এইটা নদীতে ভেসে আসছে দেখছেন। কিন্তু এখানে রাখার পরে এটা অনেক উঁচাই ছিল, কিন্তু এই ইসের কারণে মানে পানি আর বালুর চাপের কারণে ডুবে গেছে। আপনি দেখতেই পাচ্ছেন অস্তিত্ব বলতে শুধু মাথাটাই চিনাচ্ছে, আর কিছু চিনায় না। যাই হোক, আমরা এখন চলে এসেছি আহ আপনি একদম সরাসরি দেখানোর জন্য কত কিছু। দেখেন আমাদের পিছন পিছন এই কুকুরটাও এসছে। হ্যাঁ আসো আসো, ওদের ওকে নিয়েও আমরা ফিশ ফ্রাই যাবো, ফিশ ফ্রাই দোকানে যাবো। হ্যাঁ দেখেন ও কি সুন্দর আমাদের পিছন ছাড়ছি না, পিছনেই চলে আসছে। আর এই যে অবশেষে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু খেলা বই বস্তা দেওয়া, তো এইগুলা পাড়ায় পাড়ায় যাওয়া লাগে আমাদের। কত সুন্দর দোকান পাট এখানে। এই যে সবাই কাপেল কি সুন্দর বসে রয়েছে, কাপেল সবাই জোড়ায় জোড়ায়, আর আমি একা ভিন হয়ে গেলাম। এই হলো সেই বিখ্যাত চা, সবাই বলে এটা নাকি হরিণের চা। আমি এখন পর্যন্ত টেস্ট করিনি এটা কেমন, কিন্তু যারা খাইছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই হলো বানানি দোকান। যাই হোক, অবশেষে এই ফুচকা পড়তে আসলাম। এখন নামবো, ফুচকা পড়তে আমি পরে দেখাবো। দেখবেন এখন আগে ফ্রাই বাজারে যাব, তারপর ফুচকা পট্টি আসবো।
দেখেন ফ্রাই বাজারে যাওয়ার প্রথমেই এইগুলো বাজে, কত কিছু এখানে। এই যে কত দোকানপাট দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে আমরা ফিশ ফ্রাই বাজারে চলে আসছি। এই যে আমাদের ফিশ ফ্রাই দোকানপাট, এখানে মাছ তো ফ্রাই হয়, তার পাশাপাশি কাঁকড়া, ঝিনুক, দেখছেন ঝিনুক, আজকে আজব টাকা ঝিনুক, এইসব ফ্রাই করা হয়। দেখেন কত বড় বড় কাঁকড়া আর মাছ দেখতে পাচ্ছেন আপনারা। এ জায়গায় অনেক প্রজাতির মাছ ফিশ করা হয়, আর সব থেকে বেশি পাওয়া যায় অক্টোপাস। এই যে অক্টোপাস, এখান থেকে সবাই খায়। যে দেখেন এই কাঁকড়া ফিশ করা হয় এখানে, এই যে সবাই খাচ্ছে। আহ, কাঁকড়া কি সুন্দর ঝুলাই ঝুলাই রাখছে ভাই, হাতে একবার দিলে বুঝবেন না মজা। এখানে সবথেকে বেশি কাঁকড়াই পাওয়া যায়, দেখেন না প্রত্যেকটা দোকানে কিরম কাঁকড়া। যারা যারা কাঁকড়া ফ্রাই খাইতে চান তারা অবশ্যই কুয়াকাটা ফিশফ্রাই আসবেন। এই যে মাছ,
আরে কি নেবেন দেন?
এখানে সবাই বলে কি খাইবেন, দেখেন দেখছেন এই যে কাঁকড়া ফ্রাই, এই যে মাছ। একদম আমি আপনাদের শেষ প্রান্তে নিয়ে যাবো। দেখেন কত বড় কোরাল মাছ আর কাঁকড়া। এটাতে এত মানুষজন, মানুষের ভিড়ে কোথাও দাঁড়ানোই যাচ্ছে না। এই যে কোরাল মাছগুলো একবার দেখেন, কত বড় বড় কোরাল মাছ এগুলো। এই যে ওই যে অক্টোপাস, একদম ওই শেষ প্রান্তে আর একটা দোকান আছে, ওই দোকানে যাব, যাই দেখবো ওখানে কি কি পাওয়া যায়, তারপরেই আবার চলে যাব। I high, এটা কোন জায়গা থেকে আসলো? যাই হোক, এই শেষ প্রান্তে এসে তো ওই জায়গা অক্টোপাস দেখা যাচ্ছে। এইটা কি মাছ নতুন দেখা যাচ্ছে, এইটা একটু জিজ্ঞেস করবো আমরা। হ্যাঁ আঙ্কেল, এটা কি মাছ?
বাঁশপাতা।
বাঁশপাতা।
জি জি, ওইটারে বলে স্কুইড।
আর এইটা স্কুইড, আর এটা অক্টোপাস।
এই হইলো অক্টোপাস,
ও, এটা অক্টোপাস। আচ্ছা, এইটা এই মাছটার নাম কি? এটা
ওটারে বলে কাটলিয়া।
কাই আপনার কাছে যে সামনে ওইটা কি?
এটা কাঁকড়া, রাস কাঁকড়া কয় এটা।
রাস কাঁকড়া।
রাস কাঁকড়া।
দেখেন যে কত মানুষজন এখানে অবশ্য আছে।
স্কুইড ছোট কেন এটা? ওটা ছোট সাইজটা, বড়টা আজকে পাই।
কত করে ওটা কেজি?
ওটা কেজি না দাদা, পিস, দুই পিস একশো টাকা।
স্কুইড,
দুই পিস একশো টাকা না?
জি জি।
আরে কয় লিরা এই কাকলারা?
কাঁকড়া,
কাটলে এটা ছয়শো টাকা কেজি রাখা যাবে।
দেখেন অক্টোপাস। আচ্ছা যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি।
চারশো পঞ্চাশ টাকা কিনে আনছি।
দেখেন এই জায়গায় মানুষজন সবাই দৌড়াদৌড় করতেছে স্কুইজ কেনার জন্য। সরি, আমার নামটা আমি উচ্চারণ করতে পারিনি, কেউ কিছু মনে করবেন না। তা আমরা আবারও ব্যাক যাচ্ছি, কারণ এখন কিছু খাবো না। আপনারা বলতে পারেন এর ভিতরে ঢুকছি কেন খাইনি। এখন খাবো না, আগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো, তারপর খাবো। এখন আমরা আবার ব্যাক করছি। দেখেন দুই হাত দিয়ে কিভাবে খামি তৈরি করা হচ্ছে এখানে। স্কুইজ এটা বড়টা। আমার সব থেকে বেশি পছন্দ কোনটা জানেন? এই কাঁকড়াগুলো। আর কাঁকড়াগুলো আমার সব থেকে বেশি পছন্দ। আমি এখানে এসেও অনেকগুলোই কাঁকড়া খাইছি, আমার এই কাঁকড়া অনেক পছন্দ। দেখেন কাঁকড়া কত বড় বড় কাঁকড়া। সবাই কাপেল কাপেল ঘুরতে আসে, আর আমি পারিনি কাউকে নিয়ে আসতে, তাই আমি আমার বান্ধবীর সাথে এসেছি। আমার বান্ধবীরা সামনে, এই যে দেখেন আমার পছন্দের খাবার কাঁকড়া। এই যে এই দেখেন কত বড় একটা কোরাল মাছ, কত বড় একটা কোরাল মাছ ওইটা দেখছেন? এখানে খাবার এত স্বাদ। এখানে ফ্রাই করা হচ্ছে, এখানে তো ধোয়া। এই যে কাঁকড়া। ও এখন আমি এখান থেকে আপনাদের ফুচকার বাজারে নিয়ে যাব, ফুচকার দোকানটা যেখানে। তো আমাদের এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। আর এখানেই দেখেন সবাই কিভাবে আড্ডা দিচ্ছে। এতগুলো ছেলের ভিতরে দুইটা মেয়ে, দেখছেন কি হচ্ছে কি হচ্ছে এখানে। এই হলো অবশেষে আমরা এসে পড়ছি ফুচকার দোকানে।
ওদিক থেকে নে।
হ্যাঁ, যে জুস সেখানে পাওয়া যায়। এই যে আরো খাবার দাবার এখানে, এখানে বেশি পাস্তা আর এই কোকো, এখানে পাস্তা পাওয়া যায় বেশি। এই যে দেখতেই পাচ্ছেন দোকানপাট। এই ফুচকার দোকান আজকে অফ, তেমন মানুষজন নাই দেখা অফ করছে। তো ওদিকে আর কিছুই নাই, যদি হাঁটতে যান তাহলে ওদিকে যেতে পারেন। ওদিকে হলো ঝাউবন, এই হলো আরো একটা ফ্রাই বাজার।
আমাদের পাবলিকরা তো বসে গেছে।
যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আবারও সামনে,
ট্রেন খাইবেন?
সামনে চলে যাচ্ছি। আর ওই সেই চায়ের দোকানগুলো পাশে। সব এখন আমরা এখন ফুচকা খেতে আসছি। এই যে ফুচকার দোকান, আর এখানে টিস্যু গুলো ময়লাগুলো ফালাই দিচ্ছে। এই এখন আমরা চটপটি খাবো। তো দেখি আঙ্কেল কিভাবে বানায়। চটপটির কাজ শুরু করা হয়ে গেছে।
আমি জায়গা পাচ্ছি মনে হয় খাই হালাই এটা কেমন হয়?
যা।
আমাকে একটু ছোট্ট প্লিজ অল্প একটু টক দেন, আমি একটু খাবো। আমি আপনাদের অবশ্যই বলছি যে যদি কোনো সময় কুয়াকাটা আসেন তাহলে এই আঙ্কেলের কাছে আসবেন। এই যে তার দোকানের নাম, তার ফুচকা এবং চটপটি এত সুস্বাদু, এই জায়গায় এসে খাবেন সবাই। এই জায়গায় সবকিছু মন মতনই পাওয়া যায়। আপনারা এই জায়গায় এসে সবসময় খাবেন, যারাই আসেন না কেন এই জায়গা।
এই যে অবশেষে আমার চোখে চোখ পাইছে, আমাকে দেওয়া হয়ে গেছে। আর পাশ থেকে সে কি জানি নিয়ে গেল। যাই হোক, আমার চটপটি বানানোটা আগে দেখি, তারপর খাবো। যে চটপটির ডাল, ভাইয়ার একটা জাদু আছে এটা, কারণ এই জায়গায় চটপটি ফুচকা এত সুস্বাদু যে দেখেন না বোতল গোলা খালি হয়ে গেছে, আজকেই খালি হয়ে গেছে সবগুলো। এই কটা দোকান আছে, তাও শেষ হয়ে যাবে। এইটা কি দিলেন? ফুচকা, যে ডিম ভাঙছে। আপনারা সবাই দেখেন যে এখানে কোনো পর্যটক নেই আজকে, কারণ এই তিন দিন ধরে আহ বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন ধরে অনেক পর্যটক ছিল। আমি তিন দিন আসতে পারিনি, তো আজকে অনেক পর্যটক কম, অতিরিক্ত কম, কারণ এরা সবাই ওই জায়গার সিটে বসে আরাম করছে, ঠিক আছে। তো এখানে আছে মোটামুটি, এখানে মোটামুটি কিছু আছে, এই যে সবাই খাচ্ছে। অবশেষে আমাদের চটপটি তৈরি হয়ে গেল। এখন এটা খেয়ে দেখবো যে কত মজা। এই যে আমার পার্টনারের হাতে দিয়ে দিলাম, উনি আগে খেয়ে টেস্ট করে দেখুন। এটার ভিতরে একটু নুন দেন, এটার ভিতরে একটু নুন দেন। আমি আগে এটা সাবার করি, তারপর ওটা সাবার করবো। আমাদের সব মেয়েদের দুর্বলতাই হলো এইটা, চটপটি ফুচকা টক।
এই হলো আমাদের আঙ্কেল, এই আঙ্কেলের কাছে আসবেন। এর ফুচকা চটপটি অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু, ঠিক আছে। এই জায়গা একদম মন মতন খাওয়া যায়, নিজেদের মতন। তো সবাই সেই জায়গায় এসে খাবেন। চামচ খাইতে অনেক দেরি হয়ে যাচ্ছে, আমাদের চটপটি ওখানে খাই ফেলছে, দেখছেন? আমি ওইটা খাচ্ছি, আমাদের চটপটি খাই ফেলছে, তাই এটা আমার আগেই তাড়াতাড়ি খেয়ে ফেলছে। আমি এটা হাত দিয়ে খাবো এখন। হুম।